আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আবার নতুন একটি বিষয় নিয়ে সবার সামনে হাজির হয়েছি। আজ একটি কবিতা আবৃত্তি করব। আবৃত্তিটি করব যে বিখ্যাত কবি, ছন্দের জাদুকর বলে যে বাংলা সাহিত্যে সমধিক পরিচিত, তিনি হচ্ছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। তার মানুষ জাতি কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা, সবাই আমরা সমান বুঝি। কচি কাচাগুলো ডাটো করে তুলি, বাঁচিবার তরে সমান যুঝি। দোসর খুঁজি ও বাসর বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা।